বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর, বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। মায়ের কোলের শিশুগুলো, মায়ের কোলের শিশুগুলো বাঁচার উপায় নেই তাদের। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর, বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। সিলেট, কুমিল্লা, ফেনী, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, হবিগঞ্জ জেলা সহ পানি আর শুধু পানি। সিলেট, কুমিল্লা, ফেনী, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, হবিগঞ্জ জেলা সহ পানি আর শুধু পানি। হবিগঞ্জ জেলা সহ পানি আর শুধু পানি। জীবন যুদ্ধ চলছে তাদের, জীবন যুদ্ধ চলছে তাদের, রহম করো খোদা তাদের উপর। বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর, বাংলাদেশে বন্যা এসে তলিয়ে যায় কত বাড়ি ঘর। আঠারো লাখের বেশি মানুষ।